এই দেখেন আমার পিছনের প্লেসটা, ওই রাস্তা দিয়ে আমরা বাইক রাইড করে আসছি। এখন আমরা আছি এই পাহাড়ে। আমার এই সাইডে যত দূর চোখ যাইতেছে সব পাহাড় আর পাহাড়। জায়গাটা খুবই জোস। তো কালকে রাতে এখানে নাকি প্রোগ্রাম হইছে, যারা এখানে ঘুরতে আসছিল তারা নিজেরা প্রোগ্রাম করছে। গাইজ এইখান থেকে এরকম একটা ভিউ, আমি এই ট্যুরে আইসা সার্থক। দেখেন গাইজ, আসলে wow, what is up
Ifti and welcome to my YouTube channel Rider Ifti 46.
আমার ইন্ট্রোটা দিতে দিল না, ও দিয়ে দিল। তো যাই হোক গাইজ, আমরা কিন্তু এখন চলে যাচ্ছি কমলাকান্দা পাঁচগাঁও ঘোরার জন্য। তো চন্দ্রডিঙ্গা পাহাড়ও আমরা ঘুরবো ইনশাল্লাহ। তো এখান থেকে হোটেল থেকে যে বেরোইছি, এই যে আমাদের হোটেল, মানে আমরা মানুষ পাঁচজন, বাট বেড আছে 8টা। আমরা আর কোনো হোটেল পাই নাই, 9টা বেড, আর কোনো হোটেল পাই নাই। তো এই হোটেলেই শেষমেশ আমাদের থাকতে হয়েছে। যাক, সব কিছু ভালো ছিল। তো এখানের লোকজনের বিহেভিয়ার ভালো ছিল, তো খুব মজা করতেছি। এখন আমরা চলে যাবো, বাইক দুইটা আবার অলরেডি ওয়াশে দিয়ে আসছি, আমার বাইক, তাইজুর বাইক ওয়াশে। এখন আমরা এই কয়জন যাব? আমরা এই পাঁচজন দুইটা বাইকে যাব, যেখানে ওয়াশ করতে দিছি বাইক ওইখানে। তো ব্যাগটা সব হাতেই নিয়ে যেতে হবে, তারপর ওইখানে গিয়ে ব্যাগ বাঁধতে হবে বাইকে, তারপর চলে যাব সরাসরি আমরা পাঁচগাঁও। এখান থেকে পাঁচগাঁও প্রায় 45 কিলোমিটার, that's why একটু টাইম লাগবে, হাতে টাইম নিয়ে বেরোইতেছি। তো এখান থেকে ঘুরে দেন আমরা ঢাকার দিকে রওনা দিব। তো গাইজ আমরা চলে যাচ্ছি এখন পাঁচগাঁও, আর এটা হচ্ছে আমাদের হোটেল। ওই যে আমার পিছনে আছে তাইজুল, আর বাকি গাইজগুলো আছে পিছে। আর বাইক দুইটা, আমার বাইক আর তাইজুর বাইক তো ওয়াশে বললামই। তো হোটেলটা খুব সুন্দর ছিল, মানে খুব মনোরম পরিবেশ। তবে এখানে মানে আড্ডা দেওয়ার জন্য, গান টান গাওয়ার জন্য খুব সুন্দর একটা মঞ্চ করে রাখছে তারা, এই যে আমার পিছে। মানে এই জায়গাটা খুবই জোস। তো কালকে রাতে এখানে নাকি প্রোগ্রাম হইছে, যারা এখানে ঘুরতে আসছিল তারা নিজেরা প্রোগ্রাম করছে। সেখানে আসলে আমরা অ্যাটেন্ড ছিলাম না, আমরা বাইরে গেছিলাম ঘুরতে, that's why. তবে এরপরে আবার আমরা যখন আসবো, তো আমাদের ফ্রেন্ড সার্কেল সব আমরা চাবো সবাই আসতে, তো তখন আর কি এখানে আমরা একটা প্রোগ্রাম করব। তো ভালো লাগছে হোটেলটা। তো হোটেলটা আমি একটু এখান থেকে দেখাই হোটেলটা কেমন। তো এই যে দেখেন হোটেলটা, হোটেলটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা হোটেল। এটা YMCA সম্ভবত হোটেলটার নাম, মানে খুবই সুন্দর। এটা বিরিশিরিতে পড়ছে, YWCA না? ও আচ্ছা, এই রিসর্টটার নাম হচ্ছে YWCA resort. তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, এটা খুবই সুন্দর। ও ওই যে ওইখানে লেখা আছে YWCA, এটা হচ্ছে উপজাতিদের একটা রিসর্ট, মানে খুবই সুন্দর। আর এই যে আওয়ার গাইস বের হয়ে গেছে, তো এখন আমরা চলে যাচ্ছি ওইখানে। কি সে কি কস? Hello guys.
Hello guys.
হ্যাঁ ঠিক আছে, Lamps guys, lamps.
Lamps guys.
কি রে ল্যাম্পস, ভালো আছিস? এই যে ওই হলো আমার ওই সজীব, ওরে আমি এই এত ঢুকতে বড় করছি, আজ কয় কত বড় হয়ে গেছে গা। সজীব ল্যাম্পস হয়ে গেছিস না, তোর ল্যাম্পস ছুটাইতেছি তোরে ঢাকা লইয়া। তো গাইস যাই আমরা, আমরা চলে যাই এখন আমাদের বাইকের কাছে। তো বাইক টাইক নিয়ে তারপর আমরা চলে যাই। কি হাসস কি লিগা?
আল্লাহ হাফিজ গাইস। তো গাইস এই যে আমাদের বাইক অলরেডি রেডি করা ডান। আমার বাইকটা ওয়াশ করার পর এখন দেখতে খুব ভালো লাগতেছে, চমলক্ষ একটা ভাইবস পাইতেছি, পুরা চকচক, মানে কি 100 100 চকচক। আর এই যে সিবিআর রেপসল এটাও চকচক করতেছে। ওই যে ওইদিকে এক্স ইফতি 46, এই যে সজীব খান, ঠিক আছে, হৃদয় খানের ছোট ভাই। আর এটা হচ্ছে পাবেলস ল্যাবস ব্লগস, ও Pavel's lamps blogs, you know guys. ও না ফাইজলামি না, ওর চ্যানেলের নাম হচ্ছে Pavel's blogs, Pavel blog. Okay done. তো গাইস এখান থেকে বেরোয় যাচ্ছি, তো এখানে সময় নষ্ট করবো না, সরাসরি চলে যাচ্ছি পাঁচগাঁও উঠতে। যে আমরা বর্ডার রাস্তা ঘুরে যাবো, এই বর্ডার রাস্তায় বর্ডার রাস্তার ফিল্ড আপনাদেরকে দেখাচ্ছি কেমন ফিল পাওয়া যায় ওই রাস্তায়। আর এই যে একটা ভাইয়ের সাথে পরিচয় হলো, এখানে লোকাল ছেলে, ঠিক আছে, ভালোই হেল্প আমাদের করতে পারবে বোঝা গেল, বাট তার কোনো হেল্প আমাদের প্রয়োজন হয় না এই পর্যন্ত। আমরা চলে যাচ্ছি। এই বেটা, আমার হুন্ডায় 3 দাগ তেল আছে, ওই দেখ 3 লিটার তেল আছে আমার হুন্ডায়।
হ্যাঁ, বন্ধ করেন নি।
এই 3 লিটার তেল দিয়ে ঢাকা যাবো পাঁচগাঁও গুইরা, এইটা তো
এখন 6 লিটার তেল আছে। আমি
এই কিরে ভাই মজাটা লইলেন।
ভাই মজাটা।
তো গাইস চলে যাচ্ছি সামনের দিকে, দেখতে থাকেন ভিডিও, I hope ভালো লাগবে। তো গাইজ আমরা কিন্তু পাঁচগাঁও যাওয়ার জন্য যে রাস্তায় আমাদের উঠা দরকার ছিল আমরা সেই রাস্তায় উঠে গেছি। তো এই রাস্তা ধরেই আমরা পাঁচগাঁওর দিকে যাচ্ছি। তবে এইখানের লোকাল মানুষদের কাছ থেকে যতটুকু শুনলাম যে এই পাঁচগাঁও যাওয়ার জন্য এই রাস্তাটা নাকি অনেক সুন্দর, ইভেন একটু পরপর নাকি ব্রিজ পড়বে। তবে ব্রিজ পড়লেও তো Indian যে পাহাড়গুলো আছে সেই পাহাড়গুলো নাকি আমরা খুব কাছ থেকে দেখতে পারবো। ইভেন আমাদের রাস্তার পাশেই যে Indian বর্ডারের যে তারকাটার যে বেড়াটা দেওয়া আছে ওই বেড়াটাও নাকি আমরা দেখতে পারবো। That's why আমরা এই রাস্তাটাই ইউজ করতেছি, নাইলে আমরা ওই বাজার থেকে সোজাসুজি বের হয়ে যেতাম, মানে আমরা ওইটা দুর্গাপুর থেকে সোজাসুজি বের হয়ে যেতাম। তো এই ভিউয়ের জন্যই আমরা এদিক দিয়ে যাচ্ছি। তো একটু বেশি ঘোরা হইতেছে এদিক দিয়ে, তো তারপরও ভিউয়ের জন্যই যাওয়া। তো দেখতে থাকেন আপনারা ভিডিওটা, আমি অমন ভিউ যখন আমার আসবে তখন আমি আপনাদের কাছে শেয়ার করবো বিষয়টা। এখানে কি লাগছে লেঙ্গুড়া এখান থেকে প্রায় 9.5 কিলোমিটার, তো আর পাঁচগাঁও হচ্ছে এখান থেকে 40 কিলোমিটারের মধ্যে পড়বে। তো যাইতে থাকি, এনজয় করেন ভিডিওটা, আর আপনাদেরকে সুন্দর সুন্দর ফুটেজ আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। আমি আমার এত কাছ থেকে পাহাড় দেখতেছি, ওই যে পাহাড় দেখা যাইতেছে, পাহাড়গুলো খুবই বড় বড় পাহাড়, মানে আমার চোখে দেখা পর্যন্ত খুব বড় লাগতেছে, এর থেকে আরও বড় পাহাড় আছে যদিও ওইখানেই। তো ওইখানে আমি এখন চাইলেই যাইতে পারতেছি না, আমি এত কাছের থেকে দেখতেছি বাট আমি যাইতে পারতেছি না। তবে ওই পাহাড়ে গিয়ে আমি 5টা মিনিট যদি বসে থাকতে পারতাম নিরিবিলি, তো আমার কাছে মনে হইতো যে ওই পাহাড়ে যাওয়াটা আমার জন্য সার্থক। তো আমি তো এখন চাইলেও যাইতে পারতেছি না, কারণ ইন্ডিয়ার বর্ডারের জন্য। কারণ ইন্ডিয়ার বর্ডারটা আমাদের এই রাস্তা থেকে বেশি দূর না, কাছেই। তো সামনে গেলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন আপনারা। তো তবে এই পাহাড় দেখে যেহেতু আমার মধ্যে লোভটা কাজ করতেছে। আর এই দেখেন রাস্তার ভিউ, এই রাস্তার ভিউ সম্পর্কে আপনাদেরকে আমার নতুন করে কোনো কিছু বলার নাই। এই যে দেখেন, এবার আরও ক্লিয়ারলি আপনারা দেখতে পারবেন যে আসলে অরিজিনাল ভিউটা কি। এই যে দেখছেন, মানে ও ওয়াও, পুরো ওয়াও একটা ভিউ। আচ্ছা, ওই কাজ পর্যন্ত যতটুকু যাওয়া যায় ততটুকু যাওয়া উচিত। তো সামনে গিয়ে যাবো, কারণ পাঁচগাঁও থেকে আমি আরও ভালো ক্লিয়ার দেখতে পারবো পাহাড়গুলো। তো যাই হোক, পাঁচগাঁও যেতে হবে আগে। তবে এই পাহাড় দেখে যেহেতু আমার ভিতরে লোভ কাজ করছে, আমি মেঘালয়া, মানে ওই পাশেই Meghalaya, Meghalaya as soon as possible আমি মেঘালয় চলে যাব। মানে হয়তো আমি 2-3 মাসের মধ্যে মেঘালয় চলে যাব, ড্যাম শিওর থাকেন। মেঘালয় গিয়েও আপনাদেরকে আমি ভিডিও দিব, এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার কোনো কিছু নাই, কারণ আমার কাছে খুব ভালো লাগতেছে। মানে পাহাড় of, I love always it. এটার সম্পর্কে আমার বাহ্যিকভাবে বলার কোনো কিছুই নাই। তো গাইজ, আমি পুরো আসলে আত্মহারা হয়ে যেতেছি, এত সুন্দর ভিউ। আচ্ছা, ওই সামনে দিয়ে একটা রাস্তা গেছে, ওই রাস্তা দিয়ে কি ঢোকা উচিত হবে? গিয়ে একটু কাছ থেকে দেখে আসবো, চাইলেই যাওয়া যায়, একটু যাইতে পারি কিন্তু। ও ওই পাহাড়টাতে যাবো এখন, ওই যে ওই টিলাটাতে উঠবো এখন। তো let's move. তো গাইস, এইখানে ব্রেক দিছি একটা জিনিস আপনাদেরকে দেখানোর জন্য, সেটা হইতেছে যে এই যে দেখেন আমার পিছনে ওই যে বড় পাহাড়টা দেখা যাইতেছে, ওইটা ইন্ডিয়া পাহাড়। তো আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ইন্ডিয়া। তো এই যে টিলাটা দেখতেছেন এটা ইন্ডিয়া। এই যে এখানে যে আপনারা বিল্ডিংগুলো দেখতেছেন এটাও ইন্ডিয়া। এখানে সম্ভবত হয়তো বিএসএফরা থাকে। আর ওই যে দেখা যাইতেছে, বুঝতে পারতেছি না দেখা যাইতেছে কিনা, তো ওই যে বর্ডারটা দেওয়া আছে, যে তার কাটার বেড়াটা দেওয়া আছে, ওইটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। এই যে এখন বোঝা যাইতেছে, এই যে বর্ডারটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, ঠিক আছে, তার কাটার বেড়া দেওয়া। আর এই যে টিলাটা, এটা পড়ছে ইন্ডিয়াতে। আর এইখানে আছে আপনার এই যে বিল্ডিংগুলো, যে ঘরগুলো দেখতেছেন, এগুলো সব ইন্ডিয়ার মধ্যে পড়ছে। এগুলো হয়তো সম্ভবত বিএসএফদের বা এখানে কোনো টুরিস্ট প্লেস। ওই যে ইন্ডিয়া, এই যে বাংলাদেশ। গায়েজ, এইখান থেকে এরকম একটা ভিউ আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না। তো সামনের দিকে আরও যাইতে থাকি, পিছনে আবার সিরিয়াল লেগে গেছে বাইকের। তো এই যে মাটির রাস্তা দিয়ে যাইতে হইতেছে। মানে ভিডিও আমি কোন দিক থেকে আমি কতটুক লং করব আমি বুঝতেছি না, মানে এত ভিউ আসলে আমি কোন ক্লিপ দিব কোন ক্লিপ দিব না, আমি যদিও আলাদা আলাদা করে শর্ট শর্ট করে যদি আপলোড দিই তাও আপনারা দেখেন, কারণ আমার দ্বারা মানে আমি যেখানে যাইতেছি ভিউ পাইতেছি। আমার যতগুলা গোপ্রোর ব্যাটারি আছে সবগুলো আমি চার্জ করে রাখছি যে আমি এই ভিউগুলো নেওয়ার জন্য। কোনো ভিউই চাইতেছি না আমি মিস দেই, তো আমি পার্ট পার্ট করে দিব, কারণ একটা ব্লগ যদি আমি এত লম্বা করি আপনারা দেখবেন না এত সময় নিয়ে, তার জন্য আমি আলাদা আলাদা করেও দিয়ে দিব। ও সেরা, মানে আমি সার্থক, আমি এই ট্যুরে আইসা সার্থক। দেখেন গাইস, আসলে ওয়াও ওয়াও, কোনো জবাব নাই, মাশাল্লাহ। মানে আল্লাহ না জানি আরও কত সুন্দর করে পৃথিবীটা তৈরি করছে। আমি এতটুকু দেখাই এমন, এর থেকেও তো আরও সুন্দর সুন্দর কত ভিউ আছে যেগুলো আমি এখন পর্যন্ত দেখি নাই নিজ চোখে, আর এটা তো আমি নিজ চোখে দেখছি। তাই আসলে ওফ, পাহাড়ে তো একটু যাইতে চাইছিলাম,
গাড়ি এনে পার্কিং করে দিতে যান গা।
কত দূর?
ওই সামনে 1 মিনিট লাগবো না হাইটা গেলে। গাড়ি ঢুকবো না ওদিকে।
গাড়ি নিয়ে সামনে থেকে যাওয়া যাব না? ও আচ্ছা আচ্ছা, এই যে
গাড়ি ডাইনে থাকলে আপনাদের জন্য নিরাপদ।
what is up crazy buddy,
Welcome back to my YouTube channel, Ruthan Javir Pro.
crazy rider, crazy রাইডারে ভরাই দিলাম, দেখছস?
Crazy crazy boy.
এই কি লইতাছস?
Black diamond.
এটা
Black diamond.
ওরা বলে ব্ল্যাক ডায়মন্ড লইতাছে, আমি যামু ওই পাহাড়ে। মানে জোস কি ভিউ যে পাইতাছি, এই ভিউ আপনারা লক্ষ কোটি টাকা দেওয়া কিনা পাইবেন না, অস্থির। দেখাই, এই দেখেন, এখন ওই পাহাড়ে উঠবে। এই পাহাড়টা নাকি এখানের এই আশেপাশে যতগুলা জায়গা আছে সবগুলা থেকে এই পাহাড়টা সব থেকে বড় পাহাড়। তো এখানে চলে যাচ্ছি আমরা। গাইস মিডল পয়েন্টে আসছি পাহাড়ের, এখনো কিন্তু টপ পর্যন্ত যাইতে পারি নাই, ইনশাল্লাহ যাব। এতটুকু উঠতে ওহ ওহ যে পরিমাণে প্যারা খাইছি।
It's so crazy, man.
আমার ধরেন
Okay, bro, চলো চলো চলো।
পিছনে তাইজুল আর সজীব। এই দেখেন ভিউটা জোস, মানে বাট এখন একটু ছাওয়া থাকলে ভালোই তো, উপরে কোনো বড় গাছ নাই, রোদ, ভরপুর রোদ। দেখি তাও যাইতে থাকি একটু। গাইস চুল মুল কপাল টপাল পুরা ঘেমে একাকার অবস্থা, অবস্থা খুবই ভয়ানক। তবে place, this place is amazing. আমি এখানে একটু দাঁড়াই। এই দেখেন আমার পিছনের প্লেসটা, ওই রাস্তা দিয়ে আমরা বাইক রাইড করে আসছি। এখন আমরা আছি এই পাহাড়ে। আমার এই সাইডে যত দূর চোখ যাইতেছে সব পাহাড় আর পাহাড়।
সব পাহাড় যত দূর চোখ যাইতেছে, একটু দেখাই আপনাদের। এই দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে তার কাটার যে বেড়াটা দেখতেছেন, ওইটার ওই পাশে ইন্ডিয়া, মানে ওই পাহাড়গুলো সব ইন্ডিয়ার মধ্যে পড়ছে। তো ওদিকে তো আর যাইতে পারতেছি না। ওই যে ঘরগুলো দেখতেছেন, এগুলো সব ইন্ডিয়ার মধ্যে। আর ইন্ডিয়ার পাহাড়গুলো অনেক বড়। মেঘালয় দিক থেকেই সব পুরোটাই মেঘালয়। তাহলে মেঘালয় কত সুন্দর বুঝেন, Mind blowing India.
10 years later.
তো গাইজ আমরা ওই পাহাড় থেকে কিন্তু নেমে গেছি। তো আমরা ওই পাহাড় থেকে নেমে এখন চলে যাচ্ছি পাঁচগাঁওয়ের দিকে। ওয়েদারটাও যেমন সুন্দর তেমন সুন্দর এই প্রকৃতি। ও প্রেমে পড়ে গেলাম, প্রকৃতিটার প্রেমে পড়ে গেলাম আমি। সেই সেই। আর এই সাইডের ভিউটাও ও নাইস, মাইন্ড ব্লোয়িং। পিছনে আসতেছে সব চেতা রাইডাররা, মানে খুব ভালো লাগছে। আপনাদেরকে যতটুকু পারছি আমি আমার মতো করে বোঝানোর ট্রাই করছি। তো এখনও আবার বলতেছি, যারা এদিকে আসেন নাই তারা এইখানে যত তাড়াতাড়ি সম্ভব হয় চলে আসেন, ঘুরে যান, খুব ভালো লাগবে। তো আপনারা চাইলে একদিন দুই দিন থাকতেও পারেন এইখানে। আমরা যেমন একদিন স্টে করতে পারছি, তার জন্য দ্বিতীয় দিনে আবার আরেক জায়গা ঘুরতেছি আজকে আমরা। তো আপনারা যদি 2 দিন বা 3 দিন হাতে টাইম নিয়ে আসেন তাহলে অনেক ভালো লাগবে আপনাদের মোটামুটি। যারা আসলে ব্যাচেলার ট্রিপ মারতে ভালোবাসেন তো তাদের জন্য এটা আসলে হ্যাং আউটের জন্য খুব সুন্দর একটা স্পট। তো এখন আবার যাবো আমরা পাঁচগাঁও। পাঁচগাঁওয়ের ভিউ নাকি অনেক সুন্দর, মানে এর থেকেও নাকি সুন্দর ভিউ, এই যে এর থেকেও নাকি সুন্দর ভিউ পাঁচগাঁওয়ে। তাহলে বুঝতেছেন এই ভিউ যদি এমন হয় তাহলে পাঁচগাঁওয়ের ভিউ কেমন হবে। ওরা কই গেল? ও ওই যে। তো এই চলে আসছি কিন্তু আমরা চন্দ্রডিঙ্গার রাস্তায়। এই যে এদিক দিয়ে ঢুকতে হবে। চলো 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 চলো। এই যে এখন এই ভিতর দিয়ে যাব চন্দ্রডিঙ্গা পাহাড়ে, পাহাড় ঝর্ণা যেটা আছে। মানে ন্যাচারাল ভাইবসও পাইতেছি, সুন্দর হাইওয়ের ফিলিংসও পাইতেছি, পাহাড়ের ফিলিংসও পাইতেছি, মানে একের ভিতরে সব। বিষয়টা হয়েছে এমন। কালকে নদীতে গোসল করছি আবার আমরা, মানে এত স্রোত ছিল নদীতে, ইন্ডিয়া থেকে সরাসরি যে পানিটা আসতেছিল ওই পানিটা যে নদী দিয়ে প্রবাহিত হয় ওই নদী দিয়েই আমরা আসছি। এই যে বাকিগুলো ওনারাও মনে হয় টুরিস্ট এখানে। যাক পা নামানো লাগে নেই।
গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। এই যে ইয়েস ইয়েস ইয়েস, এই যে সেই জায়গাটা, এই যে সেই জায়গাটা, রাইট, যে জায়গাটা ওইখান থেকে কল্পনা করলাম, এই যে সেই জায়গা। Nice, mind blowing man, mind blowing. কি কোনটা?
কি বলেছেন না ভাই?
আচ্ছা, উফ রে, অস্থির অস্থির। মানে আমি যেটা ভাবছিলাম তার থেকে বেশি পাইতেছি, এটা শিওর। আমি যেটা, এটা একদম 100%, আমি যেটা ভাবছি তার থেকে বেশি পাইতেছি। ওই পাহাড়েও উঠা যায়, এগুলো তো উঠা যায় মনে হয়। দেখি কি অবস্থা। ও সেই কি ভিউ!
ঝর্ণার কাছে যাওয়া যায় না? আর ওই যে বট গাছ না, বট গাছ না যাওয়া নিত না?
কোথাও যাওয়া যায় না এখন? ঝর্ণা কোন দিক দিয়ে? এদিক দিয়ে মানে সরাসরি ইন্ডিয়ানরা নিষেধ করছে না বাংলাদেশিরা? ও আচ্ছা আচ্ছা, মানে বিজিবি আর বিএসএফ মিলে। ও ইস, আমি ওই মাথাতে এই জায়গাটার ছবি তুলছি।
সব এটি ভাই বাংলাদেশের বাড়ি, এটাও বাংলা, এটাও বাংলাদেশের। এর পিছে যেটা বড় দেখতেছেন এটাও বাংলাদেশের।
এটা কি বাংলাদেশের পাহাড়, বাংলাদেশের মধ্যে পড়ছে?
না না, ওই যে মাটি কাটে রাখছে না, ওই যে সাদা দেখা যায়, এখানে তার কাটা বেড়া আছে, ঠিক না?
হ্যাঁ,
ওই জায়গায় তার কাটা বেড়া, ওই
তাহলে কি এইসব পাহাড়ে উঠা যেত, তাই তো?
সব আমি উঠছি, সব উঠছি।
আচ্ছা, আর এখন এগুলা,
এই যে বিজিবি ইয়া দিয়ে রাখছে, আইন যায় লাস্ট মতো।
আর ওইদিকে বাজার টাজার নাই?
এটি সব ওইদিকেই আছিল, এই দোকানপাট সব এনে আসলো, হ্যাঁ না আছে না, বুঝছেন ভাই?
ওইদিকে তো এইদিকে লয়ে আসছে,
হুম,
এই দোকানপাট যা আছিল সব ওই পাহাড়ের কাছে গেছায় আছিল।
ও
সব এনে আছে।
ওই সব দোকানগুলো না? ও তো গাইজ একটা ব্যাড নিউজ হইতেছে, আমরা এই পাঁচগাঁওয়ের ভিতর দিয়ে চন্দ্রডিঙ্গা পাহাড়ে যাইতে পারিনি, কারণ এদিকে এখন নিষিদ্ধ ঢুকা, কারণ এটা নাকি এই সরকার পতন হওয়ার পর থেকেই এমন চলতেছে, নতুন সরকার গঠিত না হওয়া পর্যন্ত এরকমই থাকবে, আমার কাছে ওরকমই মনে হইল। তো এখানে কতক্ষণ বসেছিলাম, এখন চলে যাচ্ছি, কারণ শুধু শুধু আর ওয়েট করে লাভ নেই। তো এখানে ভালো একটা লং টাইমের ব্রেক দিছি, তো ভিউটা আর একবার একটু দেখে নিই। এই যে চলে যাচ্ছি, টাটা। আর কোথাও আমরা ঘোরার জন্য যাব না, এখন শুধু একটাই লক্ষ্য, সেটা হচ্ছে ঢাকা। তবে আমাদের খাওয়া দাওয়া করতে হবে, সামনে গিয়ে আবার ব্রেক দিব। সেই ব্রেকটা দেওয়ার পরে আবার সোজাসুজি ঢাকার দিকেই রওনা হবো, কারণ এখন খুবই ক্ষুধা লাগছে, অনেকক্ষণ হয়ে গেছে, শরীরটা ছেড়ে দিচ্ছে মনে হইতেছে। তাই এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি, বের হয়ে সামনে দেখি হাইওয়েতে একটু রাইড করতে থাকি, তারপর আপনাদের সাথে আবার আমি সব কিছু শেয়ার করব। ওফ গাইস, দেখেন কি সুন্দর একটা ভিউ পাইতেছি। তবে এখন আমরা আসছি ময়মনসিংহের একটু সামনে, তো এখান থেকে ময়মনসিংহের দূরত্ব 6 কিলোমিটারের মতো। তো এই যে লেটটা হয়েছে আমাদের, এখন বাজতেছে প্রায় 6:30টার কাছাকাছি সম্ভবত। আর এই লেটটা হওয়ার অন্যতম প্রধান কারণ হইল ইফতির বাইকে তেল শেষ হয়ে গেছিল, তার জন্য ওইখানে আমরা দাঁড়াইছিলাম। তো ইফতি তো অনেক পিছনে পড়ে গেছিল, দেন আবার পিছনে গিয়ে ইফতিকে নিয়ে আসতে হয়েছে, তারপর আবার পাম্পে তেল ভরতে হয়েছে, পর অনেকক্ষণ ওইখানে একটু বিশ্রাম নিলাম। এখন খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, হোটেলে যাই এলো একবারে। তো এখন আবার খাওয়া দাওয়া করতে হবে, ক্ষুধা লেগে গেছে, প্রত্যেকটা মানুষের ক্ষুধা লেগে গেছে। আর আমরা তো একটু জানেনই খাওয়া দাওয়া ভালোবাসা মানুষ, মানে খাওয়া দাওয়া প্রিয় মানুষ। তো এখন খাওয়া দাওয়া করতে হবে। এই যে ভরপুর চিল। হ, ওফ, এখানে আবার জ্যাম লাগছে, জানি না এই জ্যাম কতটুক, তবে এমনভাবে জ্যামটা লাগছে সব ঢাকাগামী বাসগুলা দেখা যাইতেছে সামনে। কলমাকান্দা হয়ে নেত্রকোনা হয়ে আমরা যে ময়মনসিংহ পর্যন্ত এখন আসছি, তো এর মধ্যে আপনার কিছু রাস্তা পাইছি অনেক ভালো, বেশিরভাগ রাস্তা পাইছি খারাপ। মানে বেসিক্যালি এই মাত্র যে রাস্তা দিয়ে আসলাম আমরা নেত্রকোনা থেকে ময়মনসিংহ পর্যন্ত যে রাস্তাটা, তো দিনে চলাফেরার জন্য মোটামুটি ঠিক আছে, চলাফেরা করা যায় দিনে, বাট রাতে অনেক প্যারা খাইতে হয়, কারণ রাস্তার মাঝখানে গর্ত, উঁচা ফাঁকা, মানে ফাইটা গেছে বা তারপর গর্ত হয়ে গেছে, অনেক অনেক প্রবলেম হয় রাতে রাইড করতে। তো যারা এদিকে আসবেন তো রাতে এই রাস্তা দিয়ে একটু সেফলি রাইড করবেন, কারণ এই রাস্তার অবস্থা তেমন একটা ভালো না, আমার কাছে এরকম ভালো মনে হয় নাই।
তো যাই সামনের দিকে যাই দেখি কি অবস্থা, ক্ষুধাও লাগছে, কথাও বেরোইতেছে না মুখ দিয়ে।
2000 years later.
তো গাইস চলে আসছি এখন আমরা গাজীপুর চৌরাস্তা। গাজীপুর চৌরাস্তা পার হয়ে ঢাকার রাস্তায় ঢুকলাম। <clears throat> গলার ভয়েসের তো খুবই নাজেহাল অবস্থা, আর এতক্ষণ পুরো ধুমসে রাইড করছি। এখন বাজতেছে ঠিক 10টা সামথিং মেবি। তো আমরা ময়মনসিংহ ব্রেক দিছি, ময়মনসিংহ থেকে খাওয়া দাওয়া শেষ করে লাস্ট ব্রেক দিছিলাম আমরা এটাকে কি বলে মাওনাতে। তো আমি আগে চলে আসছিলাম, ওরা আস্তে ধীরে আসছে, আর আমরা এখন যাচ্ছি এলাকার দিকে। তো যেহেতু ঢাকা ঢুকে গেছি, ব্লগটার আর বেশিক্ষণ লং করব না, কারণ এখন জ্যামের শহরে ঢুকছি, জ্যাম খাইতে হবে প্রচুর পরিমাণে, তার জন্য আর ভিডিও লং করব না। আপনাদের সাথে যতটুকু পারছি আমি আমার মতো করে শেয়ার করছি সব ভিডিওগুলা। তো আপনারা যদি পছন্দ করে থাকেন আমার ভিডিও, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক পেজটা ফলো দিয়ে দিন, ইভেন কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা নেক্সট কোন জেলায় আমাদের দেখতে চান, তাহলে আমরা ট্রাই করব সেখানে যাওয়ার জন্য। তো আমি আরও সুন্দর করে ভিডিও উপস্থাপন করব আপনাদের মাঝে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট আবার নতুন আরেকটা ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।